আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। পুর নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে ইডি আজ কলকাতা শহরে ত্রিমুখী অভিযান চালিয়েছে। 7 ঘণ্টা ধরে দমকল মন্ত্রী সুজিত বসু শ্রীভূমির দুটি বাড়িতে চলছে জোর তল্লাশি। তৃণমূল কংগ্রেস বিধায়ক তাপস রায়ের বউবাজারের বাড়ি এবং উত্তর দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান সুবোধ চক্রবর্তীর বিরাটির বাড়িতেও হানা দিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এর আগেও এই মামলায় কেন্দ্রীয় সংস্থার মুখোমুখি হতে হয়েছিল সুবোধবাবুকে। গত বছর 31শে আগস্ট একই অভিযোগে সিবিআই সুজিত বসুকে তলব করে। 2016 সালে দক্ষিণ দমদম পুরসভার উপপ্রধান ছিলেন সুজিত বসু। এদিকে সন্দেশখালী ও বনগাঁয় অভিযানে গিয়ে আক্রান্ত হওয়ার পর ইডি আজ যথেষ্ট সতর্ক। যে কোনো রকম আক্রমণ প্রতিহত করতে তারা প্রস্তুত রয়েছে। সকালে শ্রীভূমিতে মন্ত্রী অনুগামীরা ভিড় জমালে সিআরপিএফ জওয়ানরা তা সরিয়ে দেন। আজকের এই অভিযানকে রাজনৈতিক প্রতিহিংসা বলে শাসক দল ব্যাখ্যা করেছে। এদিকে ইডি আধিকারিকরা আজ পুণ্য দিনে পুণ্য কাজ করতে গেছেন বলে মন্তব্য করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কলকাতায় আজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি দাবি করেন, সুজিত বসু দক্ষিণ দমদম পুরসভায় নিয়োগ দুর্নীতিতে সরাসরি যুক্ত।
সুজিত বসুর পিএ সহ ওখানকার সাউথ দমদমের চেয়ারম্যান পাঁচুবাবু সহ যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বরানগরের চেয়ারম্যান সহ তাদের কাছে মেটেরিয়াল পেয়েছে বলেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আজকে পুণ্য দিনে পুণ্য কাজ করতে ভোর ভোর বেরিয়ে পড়েছে। সুজিত বসু দক্ষিণ দমদম পুরসভাতে নিয়োগ দুর্নীতিতে সরাসরি যুক্ত, একাধিকবার আমি বা অন্যরা বলেছি। ব্যাগ গোছানো শুরু করুন, সঙ্গে শীতের জিনিসও রাখবেন।
রেশন বন্টন দুর্নীতি মামলায় ধৃত বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের মা, মেয়ে এবং ভাইয়ের স্ত্রী আজ ইডির দপ্তরে হাজিরা দিয়েছেন। এর আগে গত বুধবার তাঁর ভাই মলয় আঢ্যকে তলব করা হয়েছিল, তবে বিশেষ কারণে তিনি হাজির হতে পারছেন না বলে ইমেলে জানিয়ে দেন। এদিকে গতকাল সন্দেশখালীর ঘটনায় রাজ্যপালের ডাকে মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা এবং স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী রাজভবনে যান। রাজ্যপালকে তারা বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন। তবে রাজ্যপাল জানিয়েছেন, তদন্তের স্বার্থেই তাদের মধ্যে কী কথা হয়েছে তা প্রকাশ্যে আনা হচ্ছে না। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কোনো কাজ যাতে আটকে না থাকে বিশ্ববিদ্যালয়ের আইনের মধ্যে থেকে তিনি নির্দেশ দেবেন বলে আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোস আশ্বাস দিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের অচলাবস্থা নিরসনের লক্ষ্যে গতকাল রাজ্যপালের সঙ্গে যাদবপুর ইউনিভার্সিটি টিচার্স অ্যাসোসিয়েশন জুটার প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় আচার্য এই আশ্বাস দেন বলে সংগঠনের তরফে জানানো হয়। পাশাপাশি স্থায়ী উপাচার্য হওয়ার আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়ে কী করা যায় সে বিষয়ে আইনজ্ঞদের মাধ্যমে সুপ্রিম কোর্টের কাছে তিনি জানতে চাইছেন।
স্বামী বিবেকানন্দের 161তম জন্মবার্ষিকী আজ সারা দেশে যথাযোগ্য মর্যাদা এবং শ্রদ্ধার সঙ্গে পালিত হচ্ছে। স্বামীজির জন্মদিনে আজ সকাল থেকেই বিপুল ভক্ত সমাগম হয়েছে বেলুড় মঠে। ভোরে মঙ্গল আরতির মধ্যে দিয়ে বিশেষ পূজার্চনার সূচনা হয়। নানা ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানও। কলকাতায় স্বামীজির জন্মভিটে সিমলা স্ট্রিটের বাড়িতে সকাল থেকেই সাধারণ মানুষ ও ভক্তদের ভিড়। এদিকে রাজ্য স্তরেও দিনটি উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাজ্য সরকারের তরফে মধ্য কলকাতার হসপিটাল রোডে এক অনুষ্ঠানে মনীষীর মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান রাজ্যের শিল্প ও বাণিজ্য মন্ত্রী ডক্টর শশী পাঁজা। নবান্ন বিধানসভা ভবনে দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করা হচ্ছে। মুখ্যমন্ত্রীও শ্রদ্ধা জানিয়েছেন। কেন্দ্রে ঘোষিত জাতীয় যুব উৎসব উপলক্ষে এ রাজ্যেও বীর সন্ন্যাসীর জন্মদিনটি শ্রদ্ধার সঙ্গে পালন করা হচ্ছে। এই উপলক্ষে স্বামী বিবেকানন্দের পৈতৃক বাড়িতে এক অনুষ্ঠানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বামীজির মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান। এক পদযাত্রাতে অংশ নেন তিনি। বিজেপি যুব মোর্চা আজ বিকশিত ভারত দৌড়ের আয়োজন করে। এদিকে দিনটি উপলক্ষে বিভিন্ন জেলাতেও নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের পরিচালনায় স্বামীজির বিশাল প্রতিকৃতি সহ ট্যাবলো নিয়ে শোভাযাত্রা আজ শহর পরিক্রমা করে। নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে পোড়া পোড়া জাতীয় জ্যোতি সংঘ ক্লাবের সহযোগিতায় আজ ইলাম কলেজে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। নেহেরু যুব কেন্দ্র পশ্চিম মেদিনীপুর শাখার উদ্যোগে আজ ডেবরা ব্লকে ব্রাহ্মণ শ্মশান কমলা বিদ্যাপীঠে ছাত্রছাত্রীরা প্রভাত ফেরিতে অংশ নেন। গঙ্গাসাগর মেলার অসুস্থ এক পুণ্যার্থীকে এয়ার অ্যাম্বুলেন্স করে কলকাতায় পাঠানো হয়েছে। বিহারের সীতামারি জেলার পাকতলারামপট্টি এলাকার বাসিন্দা বছর 55 সুমিত্রা দেবীকে সাগরের অস্থায়ী হাসপাতাল থেকে কলকাতার এমআর বাঙুর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। গঙ্গাসাগর মেলায় এসে আজ বেলা 11টা নাগাদ তার স্ট্রোক হয়। এদিকে গঙ্গাসাগর মেলা উপলক্ষে পুণ্যার্থীদের ভিড় জমজমাট। আগামী 22 তারিখ উত্তরপ্রদেশের অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য মন্দির কমিটির তরফে গঙ্গাসাগরে বেশ কিছু সাধু সন্ন্যাসীকে আমন্ত্রণ জানানো হয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা কাটতেই পৌষের শেষ বেলায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা এক ধাক্কায় 3 ডিগ্রি কমেছে। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা পারদ ঘোরাফেরা করছে 10 থেকে 11 ডিগ্রির মধ্যে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 14.1 ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 25.1 ডিগ্রি সেলসিয়াস। সকালের দিকে ঘন কুয়াশা লক্ষ্য করা যায়। স্থানীয় সংবাদ শেষ হলো।